রেজাল্ট টেম্পারিং, যৌন হয়রানির বিরুদ্ধে আমাদের আজকে একটি প্রতীকী প্রতিবাদ ছিল। আমাদের সবার দাবি একটাই, এসব কর্মকাণ্ডের সাথে যে সকল শিক্ষক জড়িত, তদন্ত সাপেক্ষে অভিযোগের ভিত্তিতে যেন এদের এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় যাতে ভবিষ্যতে কোনো শিক্ষক এ ধরনের ন্যাক্কারজনক কাজ করার সাহস না পায়। এটাই আমাদের দাবি সবার।
কতজন শিক্ষক এই ধরনের ঘটনা ঘটিয়েছে?
আচ্ছা, এখন আমাদের যেটা কথা, আমরা বাই নামে কারো কথা বলতেছি না, আমাদের কথা এ ধরনের, আমরা জানি আমাদের বিশ্ববিদ্যালয়ে এ ধরনের অনেক শিক্ষক রয়েছেন, কিন্তু শিক্ষার্থীরা হয়তো বা মার্কসের ভয়ে এবং তার কেরিয়ারের ভয়ে অভিযোগ দেওয়ার সাহস পাচ্ছে না। কারণ আমরা জানি যদি তারা অভিযোগ দেয় সেক্ষেত্রে তাদের একটা একাডেমিক লাইফে একটা ইফেক্ট ফেলে। তবে এখন পর্যন্ত প্রশাসনিক ভবনে অভিযোগ এসেছে একটি, কিন্তু সে নাম প্রকাশে অনিচ্ছুক, এজন্য তার নিরাপত্তার স্বার্থে আমরা কারো নাম ইন্ডিকেট করতেছি না। তবে আমাদের এতটুকুই আমাদের সবার দাবি থাকবে, সে শিক্ষক যেই হোক না কেন, তার কারো বিরুদ্ধে যদি এই ধরনের অভিযোগ আসে তদন্ত সাপেক্ষে তার জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে এ ধরনের কোনো শিক্ষক ভবিষ্যতে ন্যাক্কারজনক কাজ করার সাহস না পায়। ওভারঅল আমরা একটা কথা বলতে চাই, এই ধরনের নিপীড়নকারী কোনো শিক্ষককে আমরা আমাদের ক্যাম্পাসে দেখতে চাই না।
অভিযোগগুলোর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা বলবো অবিলম্বে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়গুলোতে এই শিক্ষার্থী নিগ্রহের যে চর্চা, এই চর্চা বন্ধ করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি স্পেশাল সেল গঠনের মাধ্যমে এই শিক্ষার্থী নিগ্রহের যেন যথাযথ এবং দ্রুত যথাযথ বিচার নিশ্চিত করতে পারে, এরকম একটি সেল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত। আমরা এ ব্যাপারে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
পরিসংখ্যান বিভাগে দুইজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ এসেছে আমরা জানি, এবং তদন্ত কমিটি করে দিয়েছে। এবং ওই পরিসংখ্যান বিভাগের একজন শিক্ষকের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ এসেছে। আমরা যে অভিযোগ করেছে ফেসবুকে, আমরা তাকে আহ্বান জানিয়েছি সেজন্য লিখিত অভিযোগ দেয়, সে লিখিত অভিযোগ দেবে এতটুকু আশ্বস্ত করেছে। এবং তদন্ত কমিটির প্রতি এবার আমাদের এটাই আহ্বান থাকবে, তারা প্রমাণ সাপেক্ষে যদি উপযুক্ত শাস্তি না দেয় আমরা শিক্ষার্থীরা মাঠে নামবো।
ঠিক।